যখন ভোটর দাঁড়ায় তখন এটি চুল কয় আর ভোটর পাস করার পর আড়াই ফিট দূরে পেটত চুল আমি এনা ভোটর দাঁড়াবের শাসনে একবার আমার করছে হুজুর আপনি কি খাওয়ার জন্য দাঁড়াচ্ছেন এমন না তুর্কে খাওয়া বন্ধ করবো এই কতক্ষণ অনেক লোক বলেছিল কাহারু মৌলানা তাই আলী ভাই মারা গেছেন তাহলে বদরুর রশিদ আর নে যুক্তিবাদী গেম বিদ দেওয়া হোক বহু লোক মন্তব্য করেছিল কিন্তু আমরা বলেছি যে না আমরা হুজুরগিরি করি হুজুরগিরি করে খাই আমাদের কোনো এমপি দ্বারে দিস না বাবা আমরা তোকে ক্যানভাস করব কিন্তু এমপি দ্বারা এই দুই গ্রুপ মিলে দুই দেশ চালায় পাঁচ বছর ইসলাম দিয়ে চালালো পাঁচ বছর খালেদার আইন দিয়ে চালালো মানুষ কবি না কার আইনের কোন সুযোগ পাঁচ বছর চালানোর পর আমরাও তো ছাইরে বাবা তোরা আবার চালা আমরা লোক বুঝে দেই কথা কানেগা এর জন্য তো হিংসে আমরা কে নির্বিগ্নে করছি আমরা ক্ষমতা দেব না ক্ষমতা দেব ইসলাম ঠিক ইসলাম ক্ষমতা আমাকে কোনো রেসানে সিনাই এ আপনাকে এই শিবগুঞ্জে শাহে আলম ফোকানাকি নাকি এই নিপন আছে না বিশাল্লাহ তা ওনার মাহফিল আমি করছি ওদের দেওয়ান মাজারের ও

আদুর গাছ ছোট ছোট চোর লয় ছোট ছোট চোর লয় বড় বড় চোর দে বলতো ভাই আমাদের নাম থানাত আছে তোরা গাছ চুরি করিস না তোরা চুরি সকালে সকালের ধরবি আল্লাহ আইন চালু হলে চুর চুরো ফর দিবি চুর করে ফর দিবি আমারও তো গদাগাদ আজকে বাংলাদেশে জানা হচ্ছে স্বামীকে হাত পা বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে শহর আর জানা করলে আল্লাহ বলছেন বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জানা করে পুরুষের কোমর মহিলার সিনেমন্ত মাটির গাড়ি দিয়ে একবারে পাথর মারে আর হাড্ডি গুড্ডি মিশে দিলে ওর বাপ জানা করা তো দূরের কথা ও স্বপ্ন দেখবে না ভাই কথা কোন জানা বন্ধু হলে হিন্দুরও সুবিধা আপনারও সুবিধা আপনার বিজিগুলা কতদিন বাইরে হয়ে চলে যাচ্ছে আর আপনি করছেন বা আল্লাহ জালে ভালো কোরআনের আইন কায়ে হলে বাংলাদেশ অভিযান টুকরো আমাদের ইউনিয়ন মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত আমরা আল্লাহ আইন দিয়ে সাজাতে চাই এই যে আপনাকে এই আই আপনাকে আইমাই আনসার হচ্ছে এইরকম লোক যদি চেয়ারম্যান বানান যায় ই যে উনি ঘুষ খালে দুচক মালা আমরা ঘুরবো আজকে বাংলাদেশে একটা খুশি সংবাদ শুনেন আজকের নির্বাচন কমিশন হওয়ার জন্য সিএসি হওয়ার জন্য লোক পাওয়া যাচ্ছে না একদম জিজ্ঞাসা করছে ভাই আপনার দি প্রমোশন দেওয়া করছে না ওটি যদি ভালো কাম করবে না পারি নুরুল হুদার মধ্যে এইবার বাংলাদেশে ভোট হবে এমন ভোট হবে পৃথিবীর বিরল ইতিহাস আজকে আমি আপনাদেরকে বলে যাচ্ছি আগামী দিন যদি আমরা এই ব্যক্ত হই এই দড়ি নিয়ে টানাটানি করি এই চূর্ণ বছরের দাস হচ্ছে যদি এইবার মুসলমান আমরা টানাটিনি করে ফেল করি সুবর্ণ দোকানে একশো আট বছরে বাংলাদেশে এই পরিবেশ আর হবে না কোন ভয় আছে ভয় আছে আমাদেরকে হুমকি দেওয়া হয় হুমকির দিন শেষ এখন একটাই স্লোগান আমরা সবাই ভাই ভাই আগামী দিনে ইসলাম চাই হ্যাঁ কথা আমরা সবাই আগামী দিনে ইসলাম চাই খালি মৌলবি খুদ পরে আর চাকালিয়া ঘুম পারে একটা কাম বর্ধিত হয় না হ্যাঁ আমি সাত চল্লির মতন ইনামতি করছি একটা মন্দির মুসাল্লিক ভালো মানাবে বাড়ি নি কথা কনে বাড়ি মোতাল্লির যে কি অসুবিধা হয় কোরআইনের কথা আমার থেকেও বেশি বোধ যখনই আল্লার আইনের কথা কয় তখন মোতাল্লি আগে থেকে কয় হ্যাঁ দেখি মোতাল্লির বলা কে ভাই কি তখন মানুষের মধ্যে কথাগুলো খাইছে ধরবি তো মুখতাধিরা তখন চোখ দিয়ে হুজুর মানে কি করতে হবে বা বাংলাদেশের মোটটাই ম্যাম মোতাল্লি মসজিদ কমিটি সভা কমিটি মাঠ কমিটি হাট কমিটি বাজার কমিটি সি কমিটি শখগুলির কাছে জিম্মি যাই যখন ক্ষমতার যায় তাই মসজিদের সভাপতি হাটের সভাপতি সভাপতি সিএনজি সভাপতি গরুর হাটের সভাপতি পায়খানার সভাপতি হবে বোঝা থেকে টাকা তুলবি তোর এত টাকা তোলার লোক যারা ন্যায় পড়ার শাসক কায়েমের বিরোধিতা করবে এদের বিরোধিতা এদের বিরোধিতা কার সাথে করা হলো আল্লাহর সাথে বিরোধিতা করে ফেরাউন সারাওনবাসীছে আর হারাউন কথা কবি কি মোরদ আল্লাহ পিঠিস ছটা থেকে সাড়ে পাঁচ সাত বছর পর

সে আল্লাহ এখনো আছে ময়না সে আল্লাহ কোন বাটান ফাটাবি এই কয়টা হাত যদি আপনারা ঠিক করে পারেন এই কালায় আর খেত লাল দখল হয়ে আপনি ভালো ফসল পাবার চাললে ভালো করে জমি এই শ্রাবণ মাসে ভাদ্র মাসে লাগান লাগবে আপনি জমি না লাগে বড় কাছিলে আগুন মাসে ধান ওই বাংলাদেশে ইসলাম কায়ে করতে চাই কারুর বিরুদ্ধে কথা বলবো না ইসলাম হলো আল্লাহ আমাদের জন্য উনি পাঠায় আছেন এই ইসলাম কায়েম করলে সুধারাম হবে পর্দা ফরত হবে নামাজ কায়ম হবে চালু হবে কতখন যখনই সরকার ক্ষমতায় দাঁড়ে ইসলামী সরকার প্রথম কাজ হবে খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই পাঁচটা মৌলিক চাহিদা আল্লাহ তালার হুকুমে দেশে কায়েম করা হবে এই পাঁচটা অধিকার যখন কায়েম হবে দেশে চুরি হবে না নামাজ কাদা কেউ করবে না আমরা মানুষের পেটত খুদে হাত করার টাকা নাই কুল্লু মানুষ জমি বেচে কর থুয়ে সিএনজি ইজিবাইক কিনে রাস্তা ঘাটা দেয় না সারা পৃথিবীর অনেক রাষ্ট্র আপনারা ঘুরেছেন এই যে ভাই সৌদি আরবতে হজ করে আসছেন উনি দেখেছেন চার দিনে একটা হুন্দা সবজ পড়ে না সৌদি আরব একটা ইজি বাইক তো দূরের কথা আর আমাকে দেশ ইজি বাইক ভ্যানের ঠেলায় মানুষ হাঁটতে পারে না কারণ কি খালি প্যাকের দায় এগুলো কিনে ফোল ফোল বাঁচাচ্ছে আর ইসলাম কায়েম হলে খালি টাকা প্রতিদিন কয়েক হাজার কোটি টাকা রাষ্ট্রে তহবিলে জমা হয় এগুলো খালি নেতাকে প্যাকও ধরে ঠিক একবার আল্লাহ পৃথিবীতে তার কুদুরকি হাত দিয়া পৃথিবীর মানুষের আর এই দুঃখ দুর্দশা আল্লাহ দেখবেন না আকামি দিলে বাংলাদেশে কোরআনের রাষ্ট্র ইনশাআল্লাহ قائم হবে হবে ইনশাআল্লাহ আল্লাহ করে করে তুমি দুহাত তুলে আল্লাহকে ডাকো

একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়া তোমার পথে চলতে গিয়ে মরু জানো আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়া তোমার পথে চলতে গিয়ে মরু আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে ধৈর্য নিয়ে চলতে পারি দিন কাইমের পথে ধরে ঠিক কিনা আমায় ধরজন সাহস দিও ওগো দয়াময় তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় কোন ভয় আছে না এই ভয় আছে না আমাদেরকে হুমকি দেওয়া হয় হুমকির দিন শেষ এখন একটাই স্লোগান আমরা সবাই ভাই ভাই আগামী দিনে ইসলাম চাই আমরা সবাই আগামী দিনে ইসলাম কেন শোনেন আমি ভাইকে দেব ভাই আসলেন আমি অল্পক্ষণের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ বসেন কথা শোনেন কথা শোনেন ইসলাম কেন ক্রাইম করব। আমি বলেছি এবাদত কবুল হওয়ার স্বার্থে কথা ঠিক কিনা ভাই আপনাকে এই গ্রামে মসজিদ কয় না মসজিদ কয় না পাঁচটা মসজিদ পাঁচটা খুদ্ব হয় কথা ঠিক কিনা আচ্ছা এই খুদ্বার একটা আয়াত আমি পড়েছি যে তিনটা হুকুম মানা লাগবে আল্লাহর আর চারটা বাদ দেওয়া লাগবে এর একটাও বাংলাদেশে ফুলফিল হচ্ছে না খালি মূলবি খুদ্ব পরে আর টাকা লাগে বাড়ি ঘুম পারে একটা কাম মরদিতে তো ধয় না ঠিক আমি 70 এর মতই ইমামতি করছি একটা মরদিতের মুতাল্লিকের ভালো বানাওয়ের বাড়ি নেই কথা কনে বাড়ি ঠিক যে কি অসুবিধা হয় কোরআনের কথা আমার থেকে বেশি বোঝে যoquni আল্লাহর আইনের কথা কয় তখন মুতাল্লি আগে থেকে কয় মোতাল্লির বলাম রে ভাই কি তখন মানুষের মধ্যে কথাগুলো খাইছে ধরবি তো মুখতাদিরা তখন চোখ দিয়ে পায় মানে কি করতেন আরে বা বাংলাদেশের মোটটাই ম্যাম মোতাল্লি মসজিদ কমিটি সভা কমিটি মাঠ কমিটি হাট কমিটি বাজার কমিটি সি এন জি কমিটি কাছে জিম্মি। যাই যখন ক্ষমতার যায় তাই মসজিদের সভাপতি হাটের সভাপতি

আর একটা হাদিসের কথা শুনে আস্থা হয়ে যাবেন কেন ইসলাম দরকার কেন কোরআনের শাসন দরকার কেন কোরআনের আগত দরকার খুদবাতুল হাকাম সূরা নহলের 90 নম্বর আয়াতের পরেই আল্লাহ রসূলের একটা হাদিস কসুলতানু জিলল্লাহ ফিল আরদি মান আহানা সুলতান আল্লাহ ফিল আরবি আহানা আল্লাহ আমার নবী বলেছেন ও পৃথিবীর মানুষেরা ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য যে বাজাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম হয়ে গেছে তাকে অপমান করল কিংবা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করল আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল এই কথা হলো নাকি এখন আর ঠিক করছে না যারা ন্যায় শাসক কায়েমের বিরোধিতা করবে এদের বিরোধিতা এদের বিরোধিতা কার সাথে করা হলো আচ্ছা আল্লাহর সাথে বিরোধিতা করে ফেরাউন হেরাউন বাসিছে আর হেরাউন কথা কহাবি কি মরদ আল্লাহ পিটি ছটাতে রে সাড়ে পাঁচ হাজার বছর পর

সে আল্লাহ এখনো আছে ময়না সে আল্লাহ কোন বাটান ফাটাবি এইবার আল্লাহ পৃথিবীতে তার কুচুরুকি হাত দিয়ে পৃথিবীর মানুষের আর এই দুঃখ দুর্দশ আল্লাহ দেখবেন না আগামী দিলে বাংলাদেশে কোরআনের রাষ্ট্র ইনশাল্লাহ কায়েম হবে ইনশাল্লাহ কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখা

কাক দেখালেন হাত এই কয়টা হাত যদি আপনারা ঠিক করে পারেন এই কালা আর খেত লাল দখল হাজবে আপনি ভালো ফসল পাবার চাললে ভালো করে জমি এই শ্রাবণ মাসে ভাদ্র মাসে লাগান লাগবে আপনি জমি না লাগে বড় কাশিলে আগুন মাসে ধান কাটবে ধান ওই কাশিতে আপনার গলা কাটতি মানুষ তুই ভেউ লাগাস কার ধান কাটবে কতক ফাTam ফাটাবি কতক আমরা বাংলাদেশে ইসলাম قائم করতে চাই কারু বিরুদ্ধে কথা বলবো না ইসলাম হলো আল্লাহর আমাদের জন্য উনি পাঠায় আছেন এই ইসলাম قائم করলে সুধারাম হবে পর্দা ফরজ হবে নামাজ قائم হবে zakat চালু হবে কতক বল নাকে যখনই সরকার ক্ষমতায় দেবে ইসলামী সরকার প্রথম কাজ হবে খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই পাঁচটা মৌলিক চাহিদা আল্লাহ তালার হুকুমে দেশে কায়েম করা হবে এই পাঁচটা অধিকার যখন কায়েম হবে দেশে চুরি হবে না নামাজ কাদা কেউ করবে না আমরা মানুষের পেটত খুদে হাত করার টাকা নাই কুল্লু মানুষ জমি বেচে কট সিএনজি ইজিবাইক কিনে রাস্তা ঘাটা যায় না সারা পৃথিবীর অনেক রাষ্ট্র আপনারা ঘুরেছেন এই যে ভাই সৌদি আরবটা হজ করে যাচ্ছেন উনি দেখেছেন সাত দিনে একটা হুম করে না সৌদি আরবত একটা ইজি বাইক তো দূরের কথা আর আমাকে দেখ ইজি বাইক ভ্যানের ঠেলায় মানুষ হাত পারে না কারণ কি খালি প্যাকেট দাম এগুলো কিনে সৌদ বল আর ইসলাম কায়েম হলে খালি টাকা প্রতিদিন কয়েক হাজার কোটি টাকা রাষ্ট্রে তহবিলে জমা হয় এগুলো খালি নেতাগের পেয়ে ধরবে যখন ভোটর দাঁড়ায় তখন এটি চুল আর ভোটর পাস করার পর আড়াই ফিট দূরে পেটর চুল গয় আমি এনা ভোটের দাঁড়াবের শাসনে একবার আমার করছে হুজুর আপনি কি খাওয়ার জন্য দাঁড়াচ্ছেন না তুর্কের খাওয়া বন্ধ করবো এই কথা অনেক লোক বলেছিল যে কাহালু মৌলানা তাইম ভাই মারা গেছেন তার বদুর রশিদ আর না যুক্তিবাদী গিয়ে এমপি দেওয়া হোক বহু লোক মন্তব্য করেছিল কিন্তু আমরা বলেছি যে না আমরা হুজুরগিরি করি হুজুরগিরি করে খাই আমাকে ওকে এমপি দিস না বাবা আমরা তোকে ক্যানভাস কর্ম কিন্তু এমপি দাঁড়াবো না আমাকে ওকে আল্লাহ দিলে এমন একটা প্রার্থী দিয়েছে আপনাদের শুনে খুশি হওয়া দরকার বগুড়ার মতো একটা জেলার আমরা একটা এমপি বাজি নন্দীগ্রাম কালুদ দুরেশকে ভারত Serikat বছর চাকরি করছে 160 টা দেশের ছাত্র সংগঠন ইবসুর হল महासचिव तमाम পৃথিবীর 150 রাষ্ট্র ঘুরে ঘুরে উন্নতি অবনতি নিজের চোখে দেখছে উনি বলেছেন আমরা চাকরি ছেড়েছি বাসাবাড়ির फायदा ছেড়ে দেশে যাচ্ছি বাংলাদেশের পরিবর্তন করার জন্য ঠিক এই বন্ধ হবে দুর্নীতি বন্ধ হবে শান্তি قائم হবে দরজা খুলে দিয়ে শুয়ে থাকবেন একটা হুন্ডকে খেরটা তুলি হল শক্তি কারো থাকবে না কিন্তু আমরা এই সমাজ পুরো দিন দেখিনি কোরআনে পড়ে পড়ে আমরা সাহস পেয়েছি আসুন না এই সমাজ বাংলাদেশে قائم করা দরকার আছে না নাই দরকার আছে না নাই আমরা সব দল দেখেছি সব দলই ভালো তাও রাস্তা করেছে কালবার দেশে স্কুল করেছে পুরো দল খারাপ কম না কিন্তু একবার ইসলাম দেখা দরকার ঠিক কথা কি পাঁচ বছরের জন্য আমাকে খেলে একবার ইসলাম ইসলামী দল মিলে একশো একষট্টি এই দুই গ্রুপ মিলে দুই দেশ চালায় পাঁচ বছর ইসলাম দিয়ে চালালো পাঁচ বছর খালেদার আইন দিয়ে চালালো মানুষ কো কবি না কার আইনের কোন সুযোগ পাঁচ বছর চালানোর পর আমরা ওর সাইডে দেব বাবা তোরা আবার চালা আমরা লোক বসে দেখি কথা কেন গা এর জন্য তো হিংসা নাই আমরা নির্বিঘ্নে করছি আমরা ক্ষমতার দেবো না দেবো ইসলাম আছে না বিশাল করছি ওই যে দেওয়ান মাদারের সবাই ভালো কিন্তু একটা ইসলাম চাচ্ছি অসুবিধা কি চোর চুরি করলে হাত কাটা যাই চোর তারই তো মন খারাপ হবে

এই কথা সুর আজকে বাংলাদেশে জানা হচ্ছে স্বামীকে কে হাত পা বে স্ত্রীকে ধর্ষণ করছে আর জানা করলে আল্লাহ বলছেন বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জানা করে পুরুষের কোমর মহিলার সিনা বন্ড মাটি গারে দিয়ে একবার পাথর মারার আর হাড়গি গুটি মিশা দিলে আর বাপক জানা করার তো দরের কথা ও স্বপ্ন দেখবে না ভাই কত কথা ঠিক তে জানা বন্ধলে হিন্দুর সুবিধা আপনার সুবিধা আপনার বিজিকলা কতদিন বাইরে চলে যাচ্ছে আর আপনি কইতেবা আল্লাহই জালেম হলো এই আইবলা হই দা কোরআনের আইন কাইম হলে বাংলাদেশ ওই জান্নাতের টুকরো আমাদের ইউনিয়ন মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত আমরা আল্লাহর আইন দিয়ে সাজাতে চাই এই যে আপনাকে এই যে আনসারক চিনেন এইরকম লোক যদি চেয়ারম্যান বানান যায় ই জীবনে ঘুষ খালে ও মালা দিয়ে আমরা ঘুরব আজকে বাংলাদেশে একটা খুশি সংবাদ শুনেন আজকে নির্বাচন কমিশন হওয়ার জন্য সিসি হওয়ার জন্য লোক পাওয়া যাচ্ছে না একজন জিজ্ঞাসা করছে ভাই আপনার দি উপমোশন করছে না ওটি যদি ভালো কাম করবে না পারি নুরুল হুদার মধ্যে এইবার বাংলাদেশে ভোট হবে এমন ভোট হবে পৃথিবীর বিরল ইতিহাস আজকে আমি আপনাদেরকে বলে যাচ্ছি আগামী দিন যদি আমরা এই ব্যক্ত হই এই দড়ি নিয়ে টানাটানি করি এই চুয়ান্ন বছরে যা হচ্ছে হচ্ছে যদি এইবার মুসলমান আমরা টানাটানি করে ফেল করি চুয়ান্ন দোকানে একশো আট বছরে বাংলাদেশে এই পরিবেশ আর হবে না এই পরিবেশ আর হবে না আসুন না দুটা বছর চেষ্টা করে এই দেশে আল্লাহর আইন চালু করা কি যায় না কি যায় না ভাই এতে কি ক্ষতি হবে না সবারই উপকার হবে আসল আল্লাহ তালা আমাদেরকে কোরআনের আইনের পক্ষে কথা বলার তৌফিক দান করুন আমিন ও আখির দাওয়ালা হামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া